ওরে মা, ও ওরে ভাই,
ও বন্ধুরা দেখো। তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দেখো আজকে মাছ ধরতে এসেছি আর একটা নালা, এই যে এটা আমাদের নালা। তো বন্ধুরা প্রথমে একটু পরিষ্কার করে নিই, তারপর তোমাদের মাছ ধরা দেখাই। তো বন্ধুরা দেখো আমাদের পরিষ্কার করা শেষ, এবার আমরা জল সেচ দিব। দেখো জল আসতেছিল না, তাই সাফ করতে নেমে পড়ছে।
ও
একটা কই মাছ পাইলো কত বড়, দেখো বন্ধুরা,
কই মাছ?
দেখো বন্ধুরা এমন দেশি কই দেখতে পাওয়া যায় না আজকাল, বিশাল। তো বন্ধুরা আবার একটু সাফ করে নিই, তারপরে জলটা ফেলবো। জল আসতেছে না, অনেক পচা আবর্জনা। তো বন্ধুরা আমাদের জল সেচ দেওয়া প্রায় শেষ, নেমে পড়ছে মাছ ধরতে।
ওরে ভাই
কি শোল মাছ
বিশাল, নাগালে পাইনি ভাই।
কই কেজি এনে হবে?
হ্যাঁ
কই?
দাঁড়াও, ওরে মা, ও রে ভাই দেখো,
ও বন্ধুরা দেখো বিশাল শোল বন্ধুরা, দেখো বিশাল।
ইয়েস। তো বন্ধুরা এই মাছটার ওজন কতটুকু হতে পারে কমেন্ট করে জানাও। না আহা
লাভ দেবে নাকি? এই দেখো বন্ধুরা বিশাল মাছ।
ইয়েস।
কি মাছ?
ছোট
কই ধর, গাছের তল গেছে। কই পাইছো? কই বড়, এটি বড় আছে। ও মাছ আছে ভাই, ভিতরে গাড়ি দিতেছে।
মাছ
বড়টা কি হাতাইলে ওরম করো কেন?
ওই একসাথে
কই মাছ? বালতিটা দিয়ে একটু হেলাইলে চল।
জল ফেলাই নেবে না, জল।
কি মাছ? টাকি।
শোল মাছ আওয়াজ নেই।
তো বন্ধুরা আমাদের মাছ ধরা শেষ, এটাই তো দেখাই কি মাছ পাইছি আমরা। তো বন্ধুরা এই ছিল এই নালাটার মাছ, এই দেখো।